আল্লাহর রসুল বলেন, যে ব্যক্তি কোরআন শিখবে, যে ব্যক্তি কোরআন পড়বে, যার সিনায় কোরআনের এলেম আসবে, যার সিনায় কোরআন বৈশা যাবে, যে পড়তে পড়তে তার সিনার ভিতরে কোরআন ঢুকাইবে, আল্লাহর রসুল বলে সে হালালকে হালাল জানবে, সে হালাল পথে চলবে, সে হারামকে হারাম জানবে, সে হারাম ছাড়া দিবে, সে হারাম ছাড়বে। শুধু তা নয়, যে কোরআন পড়বে, যে কোরআন সিনায় রাখবে, যে কোরআন অনুসারে জিন্দেগি চালাবে, যে কোরআন অনুসারে হারামকে বর্জন করবে, আল্লাহর রসুল বলে আদখালাহু বিহিল জান্নাহ, আল্লাহ তাআলা তারে জান্নাতের মালিক বানাবে। আওয়াজ করে কোন সুবহানাল্লাহ। जो शख्स ने कुरान को सीने में बसाया, जो शख्स ने कुरान को सीने में बसाया, फिरदौस मुअल्ला में मका अपना बनाया, फिरदौस मुअल्ला में मका अपना बनाया। जो शख्स की औलाद हुए हाफिज कुरान, महशर में मिलेगा उसे एक ताज दुरुख्शा, महशर में मिलेगा उसे एक ताज दुरुख्शा। जिस शख्स की औलाद हुए हाफिज कुरान, महशर में मिलेगा उसे एक ताज दुरुख्शा। 10 अहल जहन्नम की शुफारिश करेगा, 10 अहल जहन्नम की शुफारिश करेगा, महफिरदौस मिले करो उनके साथ चलेगा, फिरदौस मिले करो उनके साथ चलेगा। 10 ने किया हर हर्फ पे पाता हूँ मुसलमान, 10 ने किया हर हर्फ पे पाता है मुसलमान, यूं काबिल सदरिश के हर सद हामिल कुरआन। যে ব্যক্তি তার সিনায় কোরআনকে রাখবে, তার সিনাটাকে কোরআন দিয়া পাক করবে, তার জবান দিয়া কোরআন অহর অহর তেলাওয়াত করবে, আল্লাহর রসুল বলেন, হাবিবে কিবরিয়া নবী বলেন, তার জন্য আল্লাহ তাআলা জান্নাত রেডি করবে। আওয়াজ করে কোন সুবহানাল্লাহ। শুধু তার জন্য নয়, তার মাতা পিতাকে ময়দানে মাহশারে মুকুট তাজ পড়ায়া আল্লাহ তাআলা আদালতে কিবরিয়ায় ময়দানে মাহশারে আরশে আজিমের নিচে জায়গা দিবে। সুবহানাল্লাহ। শুধু কি জায়গা দিবে তা নয়, আল্লাহর নবী বলে, আল্লাহর নবী বলে 10 জন তার আত্মীয় স্বজনের ভিতরে জাহান্নামী যারা হবে, যাদের উপরে জাহান্নাম ওয়াজিব হয়ে যাবে, সরকারে দো আলম নবী বলে ওই সমস্ত 10 জন লোককে হাফেজে কোরআনকে আল্লাহ তাআলা বলবে, যাও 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 যাও, 10 জনকে সুপারিশ করে আমার জান্নাতে লয়া ঢুকতে থাকো। সুবহানাল্লাহ। রসুল আরো বলে, প্রত্যেকটা হরফে হরফে নেকি পাবে 10টা। আওয়াজ করে জোরে কোন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। মুসলমান হওয়ার আদেশ করছে কে? আরো জোরে বলেন কে? মুসলমান হইতে গেলে লাগবে কি? কোরআন। কোরআন ছাড়া হালাল হারাম জানা যাবে না। আওয়াজ করে জোরে কোন ঠিক কিনা? আর লাগবে হাবিবে কিবরিয়ার তার। আল্লাহ তাআলা কয়, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। তাকমিল মারিফত है, तकमील मारिफत है, तकमील मारिफत है, मोहब्बत रसूलुल्लाह की है, बंदगी खुदा की है, इताअत रसूलुल्लाह की, तस्कीन दिल है सरवरे कौन मकाम क्या, तस्कीन दिल है सरवारे कौन मकाम क्या, सुरमाए हयात है उल्फते रसूलुल्लाह की, इतनी से आरज़ू है बस आए रब्बे दू जगह, दिल में रहे सहर से मोहब्बत रसूलुल्लाह की। अपने मर्जी से, अपने मर्जी से, अपने मर्जी से कभी कुछ नहीं आका, जो खुदा कहता है तो ही सरकार कहती है। मोहम्मद हर गज न गुफ्ता, मोहम्मद हर गज न गुफ्ता, ता न गुफ्ता जिब्राइल, जिब्राइल हर गज न गुफ्ता, তা না গুফতা রব্বে জলিল। আল্লাহ কয় কোরআনের আইন চলবে, আর কোরআন শিখতে হবে। কোরআন শিখা বইজা বইজা হালাল হারাম পার্থক্য করে আমল করতে হবে বান্দা। শুধু তা নয়, আমার হাবিবুল্লাহর এতাআত করতে হবে, আমার নবীর তরিকায় চলতে হবে, আমার নবী যা করেছে তা করতে হবে, তা করলে ইবাদত। আওয়াজ করে কোন সুবহানাল্লাহ। আর জোরে মুসলমানের হাবলার মতো হারুন মুরগির মতো গুঙ্গায়েন না, জোরে জোরে কোন সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবীর এতাআত করবি, সোজা আমার জান্নাতে ঢুকবি। আওয়াজ করে কোন সুবহানাল্লাহ। এই মুসলমান হওয়ার ফ্যাক্টরি হইল এটা। এই মুসলমান হওয়ার ফ্যাক্টরির মধ্যে জান আর মাল দিয়া সহযোগিতা করার জন্য তৈয়ার আছেন তো ইনশাআল্লাহ? আর জোরে বলেন তৈয়ার আছেন তো ইনশাআল্লাহ? মুসলমান না হইয়া মরা যাবে না। আওয়াজ করে জোরে কোন ঠিক কিনা? মুসলমান না হয়ে যদি মরেন, মুসলমান হইলেন না মরলেন, তাহলে জাহান্নামে যাইতে হবে। ছোট্ট একটা আমল বলার পাশাপাশি আলোচনা শেষ। আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির দরবারে এক মহিলা এসে কাঁদতেছে। কি কান্না কান্দে? আল্লাহর ওলিরে বলে, ওগো আল্লাহর ওলি, আমার একটা কন্যা সন্তান পেটে আসার পরে আমার স্বামী মরে গেছে। কিছুদিন পর আমার সন্তানটা দুনিয়ার জমিনে ভূমিষ্ঠ হয়ে আসছে। সন্তানের চেহারার দিকে তাকায়া আমি আমার জোয়ানির কথা ভুলে গেছি, আমার যৌবনের তাড়না ভুলে গেছি। পরের বাড়িতে কামলা দিয়া দিয়া নিজের সন্তানরে আরাম আয়েশ রাখছি, নিজে না খায়া সন্তানরে খাওয়াইছি। ভালো করে বাবা কথাটা শোনেন, বলার পাশাপাশি আলোচনা। নিজে না খায়া নিজের সন্তানরে খাওয়াইছি, নিজে না পড়া নিজের সন্তানরে পড়াইছি, নিজে পরের বাড়ির বাসি গান্দা খায়া আমার সন্তানরে ভালো ভালো খাবার খাওয়াইছি। ওগো আল্লাহর ওলি, আমার সন্তানের যখন 18 বছর বয়স হইল, আমার সন্তানটা এই তো কয়েকদিন আগে দুনিয়া ছেড়ে চলে গেল। সন্তানের বিরহ বেদনা আমি পাগল পারা হয়ে গেছি। আমার সন্তানকে যদি এমন কোনো শরীভাবে আইন থাকতো, কবর থেকে লাশ উঠাইয়া দেখা যায়, তাহলে আমি আমার নিজের হাত দিয়া আমার সন্তানের কবর খুঁড়তাম, আমার সন্তানকে কবর থেকে বাহির করে আমি মা আমার বুকে লইতাম, মনের জ্বালা মিটাইতাম। ওগো আল্লাহর ওলি, এমন কোন আমল আছে কি যে আমলের বিনিময়ে স্বপ্নে যোগে আমার সন্তানের সাথে আমার মুলাকাত হয়? আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী বলে, মারে যাও, রাত্রিবেলা ঘুমানোর সময় সূরা তাকাসুর পড়বা, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির কাল্লা সাউফা তা'লামুন সুম্মা কাল্লা সাউফা তা'লামুন কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন লাতারাবুন্নাল জাহিম সুম্মা লাতারাবুন্নাহা আইনাল ইয়াকিন সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। আল্লাহর ওলি বলে, মারে রাত্রিবেলা বেশি বেশি করে শোয়ার সময় সূরা তাকাসুর পড়তে থাকবা, হয়তো আরশের মালিকে স্বপ্নে যোগে তোমার সন্তানের সাথে মুলাকাত হইবে। আওয়াজ করে কোন সুবহানাল্লাহ, আরো আস্তে কোন সুবহানাল্লাহ, জোরে কোন সুবহানাল্লাহ। এখানে বহু লোক আছে তার বাবা কবরে আছে, আওয়াজ করে জোরে কোন ঠিক কিনা? বহু লোক আছে তার মা কবরে আছে, আওয়াজ করে জোরে কোন ঠিক কিনা? আমলরা শিখা যান, আমল বলার পাশাপাশি আলোচনা শেষ। মহিলা বাড়িতে যায় আমল শুরু করে দিছে। কিছুদিন আমল করার পরে স্বপ্নে দেখতেছে নির্জুপ এক রাস্তা, মহিলা স্বপ্নের মাধ্যমে হাঁটতেছে, হাঁটতে হাঁটতে যাইতেছে আর হাঁটতেছে নির্জুপ রাস্তা দিয়া। হঠাৎ করে দেখা যায় বিশাল বড় এক আগুনের কুণ্ডলী, আগুন ধাও ধাও করে জ্বলতেছে। হায় হায়, কোথায় থেকে এই গভীর গহীন রাত্রি জঙ্গলের ভিতর আগুন আসলো? একটু সামনে যায় দেখি কি হালাত। সামনে যাওয়ার পরে কান্নার আওয়াজ শুনতে পাইতেছে, লাখো কোটি কোটি মানুষ কানতেছে আর বলতেছে, বাঁচাও বাঁচাও, জাহান্নামের আগুন থেকে বাঁচাও। জাহান্নামের আগ বরদাস্ত করা যায় না, কারণ আল্লাহ কয় ইন্না বাতুশা রাব্বিকা লাশাদীদ, ইন্না বাতুশা রাব্বিকা লাশাদীদ। আমি ধরলে শক্ত করে ধরব, আমি নরম করে ধরব না। আমার ধরা বড় কঠিন, আমার ধরা বড় শক্ত। ধরছে এক সময় বাংলাদেশে ধরছে বাগুন লাগছে, আওয়াজ করে জোরে কোন ঠিক কিনা? ধরলে কিন্তু নেতাগিরি থাকবে না, আল্লাহ যদি ধরে ছাইরা বাগতে হবে, আওয়াজ করে জোরে কোন ঠিক কিনা? আর জোরে জোরে বলেন ঠিক কিনা? রবে যদি ধরে সিংহাসন ছাইরা পালাইতে হয়, আওয়াজ করে জোরে কোন ঠিক কিনা?
ধরছে এমন ভাবে জাহান্নামের আগুন জ্বলতেছে, হাজার হাজার কোটি কোটি মানুষ কাঁদতেছে। মহিলা ওই কান্না থেকে একটা আওয়াজ কান্নার শুনতে পাইতেছে, খুব পরিচিত আওয়াজ। আর একটু সামনের দিকে আগায় যায় দেখে তার নিজের কন্যা জাহান্নামের আগুনে জ্বলতেছে। কারো গলায় সাপ পেঁচানো আছে, কারো পায়ে সাপ পেঁচানো আছে, কারো নাভিতে বিচ্ছু আছে, সাপ কামড় দিতেছে। হায় হায়, 70 গজ নিচের দিকে যাইতেছে, আবার কামড় দিতেছে, 70 গজ উপরের দিকে চিৎকার করে লাফায় লাফায় উঠতেছে। কান্নার রুল জারি হয়ে গেছে, সবাই কানতেছে আর বলতেছে, বাঁচাও বাঁচাও বাঁচাও, জাহান্নামের আগ থেকে বাঁচাও, বাঁচাও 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 বাঁচাও, জাহান্নামের আগুন থেকে বাঁচাও, বরদাস্ত করতে পারতেছি না। এমনকি তার মা তার কন্যা কেঁদে কেঁদে বলে, মারে ও মা, দুনিয়ার জমিনে কোনো কিছু চাইলে নিজের ঘরে না থাকলে অন্যের কাছ থেকে আইনা দিতা। মা গো, জাহান্নামের আগুনে জ্বলতেছি, আর সইতে পারি না, না মরি না বাসি, মরণও আসে না, মরতেও পারি না, জাহান্নামের আগ বরদাস্ত করতে পারি না রে মা, আমাকে কি বাঁচানোর ফিকির করা যায় না? মাও কানতেছে, মেয়েও কানতেছে। হঠাৎ করে ফজরের আজান হয়ে গেছে, মার ঘুম ভেঙে গেছে। ফজরের নামাজ আদায় করিয়া নিজের ঘর থেকে বাহির হইয়া আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানীর দরবারে চলে গেছে। যা হাউ মাউ করে কানতেছে আর বলতেছে, ওগো আল্লাহর ওলি, একই দেখলাম, একই দেখলাম, একই দেখলাম, সন্তানটি দেখছিলাম না ভালো ছিল। ওগো আল্লাহর ওলি, রাত্রিবেলা আমল করার পর স্বপ্নে দেখি আমার কন্যা জাহান্নামের আগুনে জ্বলতেছে, আমার কন্যার কান্নায় আমি পাগল করা হয়ে গেছি। ওগো আল্লাহর ওলি, তা কি সম্ভব? আব্দুল কাদের জিলানী বলে, মারে, কোরআনের আমল কখনো মিথ্যা হইতে পারে না। মারে, কোরআনের আমল কখনো মিথ্যা হইতে পারে না, মিথ্যা হইতে পারে না। স্বপ্নে যা দেখেছ সব সত্য দেখেছ। মহিলা বলে, ওগো আল্লাহর ওলি, আমার কন্যা কি বাঁচানো যায় না? আব্দুল কাদের জিলানী বলে, মারে, আল্লাহ যে আদেশ করছে আল্লাহরে ভয় করা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ যে কোরআনের ভিতরে আদেশ করেছে, আমি আল্লাহরে ভয় করো। শুধু ভয় করলে চলবে না, মুসলমান হও। মুসলমান না হয়ে কিন্তু মৃত্যুবরণ করো না, কারণ মুসলমান ছাড়া যদি কবরে আসো তাহলে জাহান্নামের আগুনে জ্বলতে হবে। মারে কি আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। তোমার কন্যারে কি ঈমান শেখাও নাই, নামাজ শেখাও নাই, কোরআন শেখাও নাই? বলে ওগো আল্লাহর ওলি, এগুলা তো শিখাই নাই। স্কুলে পড়াইছি, স্কুলের সবক হাট্টি মাটিম টিম, তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটি শিং। আওয়াজ করে জোরে কন নাউজুবিল্লাহ, আরো জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। আচ্ছা কোন তো গরু কি ডিম পারে? আওয়াজ করে কোন গরু কি ডিম পারে? গরু ডিম পারে না, ছাগল ডিম পারে না, ভেড়া ডিম পারে না। তবে কোরআন কারো পক্ষে যদি আইসা যায়, ও মানুষগুলা মানুষ হয়ে যায়, আল্লাহ বলা মানুষগুলা আল্লাহ হয়ে যায়। আওয়াজ করে জোরে বলেন ঠিক কিনা? আল্লাহর ওলি কয়, সন্তানরে কোরআন শিখাস নাই, স্কুলে গেলে হাট্টিমা টিম টিম শিখাইছ, যা যা যা, তুমি নিজের জাহান্নাম থেকে বাঁচার ফিকির করো গা। মুখতাসার বলতেছে আলোচনার শেষ পর্যায়ে আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানীর দরবার থেকে মহিলা নৈরাশ হয়ে হায় হায় নিজের বাড়িতে চলে গেল কানতে কানতে। কিছুদিন পর আল্লাহর ওলি স্বপ্নে দেখতেছে একজন যুবতী মহিলা কন্যা আল্লাহর জান্নাতে ঘুরতেছে। আওয়াজ করে কোন সুবহানাল্লাহ, আরো আস্তে কোন সুবহানাল্লাহ, কিন্তু জরিমানা হইব, মার দিব তো নেতারা, জোরে কোন সুবহানাল্লাহ, আরো জোরে। শেষ পর্যায়ে মুসলমানের আওয়াজে রবকে শোনায়া দেন, জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর ওলি স্বপ্নে দেখে একজন যুবতী কন্যা আল্লাহর জান্নাতে ঘুরতেছে। আওয়াজ করে জোরে কোন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। গোলাম মোস্তফা সাহেব আইসা পড়তেছে, ওনার তুলনায় আমি একটা মাসির মতো। মানে কোরআন থেকে আলোচনা করবে, হাদিস থেকে আলোচনা করবে, মনোযোগ দিয়া শুনবেন। খালি জায়গাটি আছে যারা বাইতে গায়া বইরালাম, এর পরে কিন্তু জায়গা নাও পাইতে পারে। এমন আল্লাহর ওলি স্বপ্নে দেখতেছে আল্লাহর জান্নাতে ঘুরতেছে, কোন সুবহানাল্লাহ। স্বপ্নে যোগে আল্লাহর ওলিরে সালাম দিতেছে, আল্লাহর ওলি সালামের উত্তর নিল, নিয়া বলে মান আনতা, তুমি কে?
যুবতী বলে, ওগো আল্লাহর ওলি, আমি ওই মহিলার সন্তান, ওই মহিলার কন্যার সন্তান, যাকে জাহান্নামের আগুনে জ্বলতে তার মা দেখছে। কিরে, তোর মা তোকে না জাহান্নামের আগুনে জ্বলতে দেখছে, কেমন করে জান্নাত পাইলি? মহিলা বলে, আল্লাহর ওলি গো, আমার মা একটা দিনী মজলিসের আলোচনার মজলিসে যায় বসছে, মাদ্রাসার আলেম ওলামারা কোরআন হাদিস থেকে বয়ান করছে, আমার মা দর্দি দিল নিয়ে শুনছে। ওলামায়ে কেরাম যখন মুনাজাত করছে, আলোচনা শেষে কানছে, আমার মাও কেঁদেছে। আমার মা কান্দা কান্দা বলে, ওগো আল্লাহ, আমার কন্যাটাকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দাও। মাওলা, কন্যা ভুল করেছে, আমি ভুল করেছি, তাওবা করতেছি, আর জিন্দিগিতে গুনাহ করব না। তুমি না গাফফার, তুমি না রহমান, শানওয়ালা মালিক, তুমি না সাত্তারুল উয়ুব নামে চাদর দিয়া বান্দা বান্দির গুনাহগুলা ডাইকে রাখো। মালিক, মেয়ের পক্ষ হয়ে তাওবা করতিস, তুমি মাফ করে দাও। আলেমরাও কানতেছে, মাহফিলের মজলিসি কানতেছে, মাও কানতেছে। মহিলা বলে, ওগো আল্লাহর ওলি, বহু নায়েবে নবী তালিবুল এলেম ছিল, তারা কেঁদেছে, তাদের কান্নার সাথে আমার মা পর্দার আড়াল থেকে চোখ থেকে পানি ছাড়ছে। আল্লাহ তাআলা ওই কান্নার বদলতে আমাকে মাফ করে দিছে। আওয়াজ করে জোরে বলে সুবহানাল্লাহ। এজন্যে আমি আর আপনি যদি আমার সন্তানকে কোরআন শিখাই, দ্বীনি কিছু মাসলা মাসাইল শিখাই, স্কুলে কলেজে পড়াই, তাহলে আমার সন্তানগুলো অমানুষ হবে? আওয়াজ করে জোরে বলেন, অমানুষ হবে? কখনো হবে না, আল্লাহ বুলা হবে না। এজন্য আল্লাহ তাআলা আপনাকে আমাকে আদেশ করেছে দুটা এই আয়াতের ভিতর। এক নম্বর আদেশ হলো রবের ভয়, রবের ভয় পরিপূর্ণভাবে। দুই নম্বর মুসলমান না হইয়া মরতে বলেছে। আল্লাহ তাআলা আমাদের সকলকে পরিপূর্ণ রবের ভয় দিলে রেখে মুসলমান হয়ে কবরের প্রস্তুতি নেওয়ার মতো তৌফিক দান করুক। সকলে বলে আমিন।